পঁয়ত্রিশ প্লাস দুধ দুধের গাভী আছে, বিশ লিটার আছে, পঁচিশ আছে, আঠাশ আছে, তিরিশ আছে, আঠারো পর্যন্ত আছে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দুধের মধ্যে আছে?
সর্বনিম্ন আঠারো লিটার আছে।
আঠারো লিটার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি কুমিল্লা ক্যান্টনমেন্ট নিমসার ক্যাম্পতলি টেকনিক্যাল স্কুলের ঠিক পাশেই একশো গাভীর বিশাল খামারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভদ্রলোক তাইজুল ইসলাম আঙ্কেল সাহেব দীর্ঘদিন ধরেই গাভী লালন পালন পাশাপাশি কেনা বেচা। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আঙ্কেল এই বৃহৎ খামার থেকে বিভিন্ন বড় বড় মিষ্টির দোকানগুলোতে দুধ সেল করে থাকছেন। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি আঙ্কেলের এই একশো গাভীর বিশাল খামারে। তো আজকে আপনাদেরকে দেখাবো কেমন দুধের গাভী রয়েছে, কেমন দামের মধ্যে রয়েছে এবং কতটা গাভী বিক্রি করবেন এবং কেমন দামের মধ্যে আপনাদেরকে দিবেন সেই সম্পর্কে আপনাদেরকে সামনে তুলে ধরবো। তো চলুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ আঙ্কেল। এই যে বিশাল খামার, আরেকটা খামার রয়েছে ওইটাতে একশো গাভী, আরেকটাতে রয়েছে পঞ্চাশটা গাভী।
জি
এই যে বৃহৎ বাংলাদেশের মধ্যে একটা খামার আপনি তৈরি করেছেন, কেমন লাগছে আপনার কাছে এই বৃহৎ খামার তৈরি করে?
জি জি হ্যাঁ, এই সেক্টরে আমার অনেক ভালো লাগে, কারণ এই সেক্টরে এই ফার্মে আসলে আমার আমার ভালো লাগে আর কি, কারোর ভালো লাগুক আর খারাপ লাগুক।
এই যে বৃহৎ একটা মানে গাভী নিয়ে আপনি শুরু করলেন।
কারণ আমার এই দেখা গেছে কি যে আমার এই ফার্মের মধ্যে কিছু লোক আছে চাকরি করতেছে, এই কিছু ড্রাইভার আছে, আমার নিজের সংসার আছে, সবগুলা নিয়ে টিয়ে সেটা সবার নিয়ে সেটা ডাল ভাত খাইয়ে আছি, এই জন্য সবচেয়ে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আর এটা হালাল বিজনেস, হালাল বিজনেসে আপনি লাভ একটু কম হবে, কোনো সমস্যা নাই, তারপরও এটাতে আমার ভালো লাগে।
আচ্ছা, তো এবার তো শুনলাম আপনার খামার থেকে কিছু গাভী বকনা সেল করতে চাচ্ছেন, কেমন দুধের মধ্যে রয়েছে?
জি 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 এই এইবার আপনার পঁয়ত্রিশ প্লাস দুধ দুধের গাভী আছে, বিশ লিটার আছে, পঁচিশ আছে, আঠাশ আছে, তিরিশ আছে, আঠারো পর্যন্ত আছে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দুধের মধ্যে আছে?
সর্বনিম্ন আঠারো লিটার আছে।
আঠারো লিটার।
জি।
আচ্ছা, অন্যান্যদের তুলনায় উত্তরবঙ্গের তুলনায় কেমন দামের মধ্যে দিবেন?
আচ্ছা, এখন একটা কথা বললেন যে উত্তরবঙ্গের তুলনায়, উত্তরবঙ্গের গাভী হইল বাজারের গাভী। এখন যদি কথাটা বলি তাহলে খারাপ দেখা যায়। আমি কয়েকটা ফার্মে আমি দেখছি উত্তরবঙ্গের যে গাভী কম দামে দেয়, তাহলে ওরা কম দামে কী হবে দেয়? ভালো জিনিসটা কম দামে কি উত্তরবঙ্গে কি আপনি কম দামে দিতে পারবে?
না, হ্যাঁ হ্যাঁ, সব সময় দাম বেশি।
নাইলে পাঁচ হাজার টাকা ডিফারেন্স হতে পারে। তাহলে ভালো জিনিসটা আমাদের এখানে যে গাভীর যে কোয়ালিটি, এই কোয়ালিটির গাভী উত্তরবঙ্গে আরও বেশি দাম, আমাদের এখান থেকে আরও বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে হইলো স্ক্র্যাপ গরু, মানে বাজারে গরু, এই গরুগুলা দাম কম হবে। আর কোয়ালিটি গাভী যদি হয় এইগুলার দাম শুধু খালি উত্তরবঙ্গে না, যদি শীতলঙ্গ যায় তাইলে ওইখানে দাম বেশি হবে।
এগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। আচ্ছা, তো আঙ্কেল,
এটা যারা নিবে তারা বিবেককে প্রশ্ন করবে যে ভালো গাভীর দাম সব জায়গায় বেশি।
হ্যাঁ আচ্ছা আঙ্কেল, চলুন আজকে আপনার গাভীগুলো একটু দর্শকদের দেখাই।
জি জি দেখান।
মাশাআল্লাহ আঙ্কেল, সাদার মধ্যে অনেক সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি জি এই যে দেখেন আপনি সাড়ে পাঁচ ফিট হাইট, গলা কম্বল নাই একদম। দেখেন ওলানের শেপ কত সুন্দর মশলা দিলে। আর এখন হলো বিকেলবেলা, এখন হলো বিকেলবেলা, আর এই গাভী দুপুরবেলা দহন করা হয়েছে।
কয় দাঁতের গাভীটা?
এইটা হইলো চার দাঁত শের, ছয় দাঁত হবে এখন।
ছয় দাঁত হবে।
জি, ছয় দাঁত হবে।
কেমন দুধ পাচ্ছেন?
এটা এটা দুধ, এটা আপনার পঁয়ত্রিশের উপরে দুধ হবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশের উপরে।
জি, এটা চাওয়া দাম সাড়ে চার লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কেমন দাম চাবেন? এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ প্রত্যেকটা গাভী সুন্দর।
জি, এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
দুই দাঁত।
এই মুহূর্তে এটা রানিং দুধ হলো সাতাশ থেকে আঠাশ লিটার।
কি বাচ্চা দিল?
এটা এটা বগনা বাচ্চা, এটা প্রথম বাচ্চা দুই দাঁত, ফার্স্ট বাচ্চা দুই দাঁত।
কত নম্বর বাচ্চা? ফার্স্ট বাচ্চা।
আপনি দেখেন মাজা দেখেন, গাভী ডাবল বডির গরু দেখেন, ওনার প্রাণ। এখন তো বিকেলবেলা, তাই না?
হুম হুম
গাভীর তো মানে টাকাটা হইলো কিসের উপরে? গাভীর উপরে, পার্সেন্টের উপরে, দুধের উপরে, সব কিছু মিলাই তো দামটা হয় একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, বাটটার তো ঠিক আছে।
বাট আপনি দুধ দহন করে দেখে নিতে পারবে।
আচ্ছা, কেমন দাম চাবেন?
বিকেলবেলায় আপনি বারো থেকে তেরো লিটার দুধ এই মুহূর্তে আসতেছে, তেরো লিটার এই মুহূর্তে দেখে নিতে পারবে এই গাভীটা।
বারো থেকে তেরো।
এটা বগনা বাচ্চার সাথে, এটা চাওয়া দাম চার লাখ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কেমন দাম চাবেন? আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি সিরিয়ালের তৃতীয় নাম্বার, মাশাআল্লাহ গাভী যেমন তেমন হোক উলান তো মাশাআল্লাহ।
জি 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 জি, তৃতীয় নাম্বার, এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে। জি না, যেমন তেমন না, গাভী হইলো এটা মাঝারি কোয়ালিটি, এটা দুধের গাভী, পঁচিশ প্লাস দুধের গাভী।
হুম না,
দেখেন পার্সেন্ট দেখেন, গলা কম্বল কিছু নাই।
হ্যাঁ, গাভীর তুলনায় মাশাআল্লাহ উলান দুধের পার্সেন্টেজটা বেশি না?
জি হ্যাঁ, এই এই আপনি পার্সেন্ট ছাড়া তো দুধ হবে না, আপনি শুধু বড় একটা গাভী হইলে হবে না।
হ্যাঁ। কয় দাঁতের গাভীটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
কত নম্বর বাচ্চা দিছে? দ্বিতীয় বাচ্চা দিছে।
জি, এই যে বাচ্চার বয়স আজকে ছয় দিন।
কেমন সময় হলো বাচ্চা দিল? ছয় দিন।
জি, এই মুহূর্তে দুধ আসতেছে বাইশ তেইশ লিটার, এটা দুধ হবে পঁচিশ থেকে আঠাশ লিটার।
কেমন দুধ পাচ্ছেন? সর্বোচ্চ কেমন যেতে পারে?
এটা সর্বোচ্চ আপনি পঁচিশ থেকে আঠাশ লিটার হবে।
কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম তিন লাখ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার চার।
জি জি
আচ্ছা, কালোর মধ্যে এটা কেমন দাম চাবেন আঙ্কেল?
জি, এটা তিন লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া দাম, এটা পঁচিশ প্লাস।
কেমন দুধের? পঁচিশ প্লাস।
জি দেখেন গলা কম্বল নাই, এটা বগনা বাচ্চার সাথে।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা।
এখানে যা আছে সব বগনা বাচ্চা আর ষাঁড় বাচ্চা দুইটা।
আচ্ছা, কতদিন হলো এটা বাচ্চা দিছে?
এটার এটার বাচ্চার বয়স আঠারো দিন।
আঠারো দিন। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, তিন দিন।
জি, এটার বাচ্চার বয়স তিন দিন। জি না না, এটার দুধ পরিপূর্ণ নামে নাই, শাল দুধ টানতেছে।
তাহলে তো দুধ পুরোপুরি নামে নাই। কি বাচ্চা দিছে?
এটা ষাঁড় বাচ্চা দিচ্ছে।
ষাঁড় বাচ্চা।
জি জি,
কয় দাঁতের গাভীটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা চাওয়া দাম তিন লাখ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কেমন দাম চাবেন? আচ্ছা, বাটটার তো সব ঠিক আছে,
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
চাইলে আপনারা এসে দেখে দুধ দহন করেও নিয়ে যেতে পারবেন।
না না, এখানে আইসা দেখবে, দেখা গরুর পার্সেন্ট দেখবে, ওলান প্লান দেখবে, সব কিছু দেখে শুই না তারপরে কথা বলে তারপরে নিবে। টাকা দশ টাকা কম বেশির জন্য থাকবে না।
মাশাআল্লাহ, বিগ সাইজের ওলান।
জি জি,
কয় দাঁতের গাভীটা?
এটার দাঁত হলো দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
জি জি,
বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চার বয়স আজকে তিন দিন।
তিন দিন।
জি, এটা দুই দাঁত।
কয় দাঁতের গাভীটা? দুই দাঁত।
জি দেখেন, আপনি দেখেন পেছনে দেখেন, এটা থেকে আপনার দুধ আসতেছে সতেরো আঠারো লিটার শাল দুধ আসতেছে এখন, শাল দুধ এখন এখনো দুধ হয় না।
মাশাআল্লাহ। কেমন কেমন দুধ দহন করছেন? সতেরো আঠারো। সর্বোচ্চ কেমন যাবে?
এটা পঁচিশের উপরে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, গাভী তো উলান।
জি, এটা চাওয়া দাম তিন লাখ তিরিশ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কেমন দাম চাবেন? এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দেখার মতো গাভী।
জি, একদম সাড়ে পাঁচ ফিট হাইট, সাড়ে আট মাস প্রেগনেন্ট, নবীন, দুই দাঁত, যারা নিবে তারা আলোচনার সাপেক্ষে আইসা নিতে পারবে, যদি ভালো লাগে আলোচনা করে নিতে পারবে। এবং ভালো পার্সেন্টের একটা গাভী বগনা।
আচ্ছা, বাচ্চা দিতে কেমন সময় বাকি?
বাচ্চা দিতে সময় আছে আরও এক মাস আছে,
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে এই গাভীটা।
আচ্ছা, তো আঙ্কেল অনেকে নিতে চাবে, লোকেশন আর।
জি, এটা হইল ফাহিম এগ্রো, কুমিল্লা নিমসার বাজার আসবে। নিমসার বাজার থেকে দক্ষিণ দিকে একটা রাস্তা ঢুকছে বরুড়া রোড, এটা কেমতুলি হাই স্কুলের সামনে আসবে।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো আপনার এখান থেকে গাভী সেল করবেন
আর প্রতি সপ্তাহ না, প্রতিদিন, এমন না যে আমি বিজ্ঞাপন দিলে আমি বিক্রি করি।
প্রতিদিন? হ্যাঁ, না দর্শকরা তো প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও পাচ্ছে।
জি জি, নতুন নতুন ভিডিও পাইতেছে। আজকে ভিডিও দেওয়ার কারণ হলো আমার অনেকগুলো নতুন বাচ্চা দিচ্ছে, কয়েকটা প্রায় পনেরো বিশটা নতুন বাচ্চা দিচ্ছে, এই জন্য আজকে ভিডিওটা দেওয়া আর কি।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা একটু দুইবার করে বলে দেন।
Zero one seven double zero seven six two six four one, zero one seven double zero seven six two six four one. আমার এই নাম্বারে আসার আগে যাতে একটু কন্ট্যাক্ট করে যাতে আসে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।